এবং গাভীকেও আমরা পাঁচটা ভ্যাকসিন নেব। এবং গাভীকে যে কৃমির ওষুধ খাওয়াবেন, অনেকে ভুল ধারণা আছে গর্ভবতী গাভীকে কৃমির ওষুধ খাওয়ানো যায় না, কিন্তু গর্ভবতী গাভীকে কিন্তু কৃমির ওষুধ খাওয়ানো যায়, খাওয়াতে হবে। গর্ভবতী তিন মাস অবস্থায় এবং গর্ভ অবস্থায় ছয় মাস অবস্থায় আপনারা কৃমির ওষুধ খাওয়াবেন, এমনকি কৃমি ইঞ্জেকশনও দিতে পারবেন। সুতরাং আপনারা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর হাসপাতালে বিনামূল্যে কৃমির ওষুধ পাওয়া যায়। আপনাদের যা কাদের যদি গরু থাকে তো অবশ্যই আপনারা এই কৃমির ওষুধ খাওয়াবেন অথবা কৃমির ইঞ্জেকশন দেবেন বিনামূল্যে। সুতরাং এই গর্ভ অবস্থায় তিন মাস সময়ে এবং ছয় মাস সময়ে আপনারা কৃমিমুক্ত করতে হবে। তাদের দুটি উপকার হয়, একটি হচ্ছে যে গাভী কৃমিমুক্ত হলো, আরেকটি হচ্ছে গাভীর যে বাচ্চা জন্ম দিবে সেই বাচ্চাটাও কৃমিমুক্ত হলো। একটি বাচ্চা যদি কৃমিমুক্ত হিসেবে জন্ম হয় তাহলে সে পাতলা পায়খানা করবে না, কৃমি আক্রান্ত হবে না, তাহলে তার জন্য সেটা ভালো। এজন্য গাভীকে গর্ভবতী অবস্থায় কৃমি ওষুধ খাওয়াতে হয়। তারপর গাভী যখন বাচ্চা দিবে, বাচ্চা দেওয়ার পনেরো দিন পরে বাচ্চাকেও কৃমি ওষুধ খাওয়াতে পারবেন, বাচ্চার মাকেও খাওয়াতে পারবেন, মাত্র পনেরো দিন পরেই। এরপর তিন মাস পর পর তিন মাস পর পর কৃমির ওষুধ খাওয়াবেন অথবা কৃমির ইঞ্জেকশন নেবেন। এভাবে আপনারা সম্পূর্ণ গাভীকে কৃমিমুক্ত রাখবেন। তারপর তার যে ভ্যাকসিনগুলো, এই ভ্যাকসিনগুলো দিতে হবে। আমি হাঁসের বললাম যেমন তিনটা রোগের ভ্যাকসিন, এরকম গাভীর পাঁচটা রোগের ভ্যাকসিন সরকারি হাসপাতালে পাওয়া যায়। এই পাঁচটা রোগের ভ্যাকসিনই দিতে হবে। কি পাওয়া যায়? অ্যানথ্রাক্স বা তরকা রোগের ভ্যাকসিন, যে রোগে হঠাৎ করে গরু মারা যায়, কোনো বোঝার আগে মারা যায়, আপনার মনে হবে কেউ মনে হয় বিষ দিয়ে আপনার গরুকে মেরে ফেলছে, মৃত্যুর পর নাক মুখ দিয়ে কালো রক্ত বের হয়। তো সুতরাং এইটা কিন্তু একটা রোগে মারা যায়, আসলে আপনার গরুকে কেউ মারে নাই, রোগে মারা গেছে। এজন্য এর রোগটা সুস্থ অবস্থায় ভ্যাকসিন দিতে হবে। অ্যানথ্রাক্স রোগের ভ্যাকসিন, এটা আরেক নাম হচ্ছে তরকা। এই তরকা রোগের ভ্যাকসিন সাধারণত এক বছর অন্তর অন্তর দেওয়া হয়। সুতরাং ভ্যাকসিনকে আপনাকে এই রোগের ভ্যাকসিন দিতে হবে। আরেকটা হচ্ছে বাদলা। বাদলা হয় সাধারণত বাছুরের ছয় মাস থেকে এক বছর বয়সের বাছুরের বাদলা হয়। এই বাদলা ভ্যাকসিনটি আপনি ছয় মাস পরে পরে দিতে পারবেন, বাছুরের বয়স চার মাস হলেই দিতে পারবেন। দুই বছর আড়াই বছর পর্যন্ত বাদলা রোগের টিকা দিতে হবে। এই বাদলা রোগের টিকা আপনার পাঁচ মিলি চামড়ার নিচে দেওয়া হয়। এই বাদলা বাদলা রোগের টিকা সাধারণত বাদলা রোগের লক্ষণ কি? বাছুর পা কুড়াবে এবং শরীরে একটা অংশে ফুলে যাবে, চাপ দিলে ফসফস শব্দ করবে, পচন ধরবে, ক্যান্সারের মতো পচন ধরবে, এমন পচন ধরবে যে পচন ধরতে ধরতে একবারে সব ক্ষত হয়ে যায়। আবার কিছু আছে ফসল একদিনে সব পচন ধরে একদিনের মধ্যে মারা যেতে পারে। সুতরাং এটা মারাত্মক, বাছুরের জন্য একটি মারাত্মক রোগ, এই রোগেরও ভ্যাকসিন দিতে হবে। এই বাদলা রোগকে বিকিউ বা ব্ল্যাক কোয়ার্টার রোগও বলা হয়, এই রোগের ভ্যাকসিন দিতে হবে। আরেকটা হচ্ছে খুরা রোগ। খুরা রোগ অনেকে আপনারা জানেন, বলে বাতে গেছে বা জোরছে অনেক নামে, মানে খুরা পায়ে গুরু পায়ের খুরার মধ্যে গা হয়, জিহ্বায় গা হয়।
এই রোগ হলে বাছুর মারা যায়, তিন মাসের নিচে যত বাছুর আছে মারা যায়, কিন্তু ভ্যাকসিন দিলে মারা যাবে না। সুতরাং আপনারা ভ্যাকসিন দেবেন, খুরা রোগের ভ্যাকসিন দেবেন, চার মাস অন্তর অন্তর খুরা রোগের ভ্যাকসিন দেবেন। তারপর এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ, এই এলএসডি বা লাম্পি স্কিন ডিজিজ হচ্ছে গরুর শরীরে ফক্সের মতো গুটি গুটি হয়। অনেক গরু দেখবেন যে এই রোগে আক্রান্ত হয়ে যাচ্ছে ইদানিং। সুতরাং সুস্থ অবস্থায় যদি ভ্যাকসিন দেন তাহলে গরুর এই রোগ হবে না। এই রোগকে লাম্পি স্কিন ডিজিজ বলা হয়। গরুর শরীরে ফক্সের মতো দেখা যায়, চামড়া উঠে যায়, ফক্সের জায়গায় ক্ষত সৃষ্টি হয়ে যায়, পা ফুলে যায়, পাতে পচন ধরে। সুতরাং এই রোগের ভ্যাকসিন আপনাদেরকে দিতে হবে, লাম্পি স্কিন ডিজিজ রোগের ভ্যাকসিন। তারপর যে ভ্যাকসিনটি দিবেন সেটি হচ্ছে হেমোরেজিক সেপ্টিসিমিয়া বা গলা ফোলা রোগা রোগের ভ্যাকসিন। এই গলা ফোলা রোগের জীবাণুটা শরীরের মধ্যে অনেক সময় থাকে, কিন্তু কিছুই করতে পারে না। কিন্তু গরু যখন কোনো স্ট্রেস কন্ডিশান অথবা খুব গরমে কোনো ক্লান্ত থাকে তখন এই রোগ দেখা দেয়। হঠাৎ করে গলার চারদিক দিয়ে ফুলে যায়, শ্বাস নিতে কষ্ট হয়, শ্বাস প্রশ্বাস টেম্পারেচার একশো ছয় ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় চলে যায়, দুই একদিনের মধ্যে মারা যায়। তখন আর চিকিৎসা ঠিকভাবে সময় পাওয়া যায় না। কিন্তু আপনি যদি সুস্থ অবস্থায় গলা ফোলা রোগের ভ্যাকসিন দেন তাহলে মারা যাবে না। কারণ অনেক গরু সাধারণত এক এলাকা থেকে অন্য এলাকায় ক্রয় বিক্রয়ের সময় অনেক পরিশ্রম করা হয়, তারপর অত্যাধিক গরমে তাদের পরিশ্রম হয়, তারপর অনেকে আবার হাল চাষ করান। এই এই ক্লান্ত সময়ে যদি কোনো কারণে এই রোগে আক্রান্ত হয়ে যায় তখন কিন্তু গরুকে বাঁচানো যায় না। এই কারণে এই গলা ফোলা রোগের ভ্যাকসিন দিবেন ছয় মাস অন্তর অন্তর। এই যে আমি বললাম পাঁচটা রোগের ভ্যাকসিন, এই পাঁচটা রোগের ভ্যাকসিনই আপনাদেরকে দিতে হবে যদি গবাদি প্রাণী বা গরু লালন পালন করে আপনি লাভবান হতে চান। আপনাদের ভ্যাকসিন দেওয়া সহজ, কি জন্য? আপনাদের একজন প্রতিনিধি আছে চরণ বর্মন, তাকে বললে সে ব্যবস্থা দিতে বাধ্য। সে যদি ব্যবস্থা না করে আমাদের কাছে বলবেন, অথবা তাও যদি না পারেন আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ব্যাটারি হাসপাতালে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন যে আমার ভ্যাকসিনটি দেওয়ার জন্য। এবং যেহেতু আপনারা একটা ফেম কয়েকজন মিলে, সুতরাং আপনাদের সকলে মিলে যদি ভ্যাকসিন দেন তাহলে দিতে পারবেন। আবার একজনে একটা গরুর জন্য কিন্তু ভ্যাকসিন দেওয়া যাবে না, কারণ কোনো কোনো ভ্যাকসিনের ডোজ ষোলোটা গরুকে দেওয়া হয়, কোনোটা ডোজ একশোটা গরুকে দেওয়া হয়। এখন একবার যদি ভ্যাকসিনের বোতল খোলা হয় তাহলে দুই ঘন্টার মধ্যে সবগুলোকে দিয়ে দিতে হয়, না হলে এরপরে কার্যকারিতা কমে যাবে। এজন্য একটা গরুকে দিয়ে তো আর বাকিগুলো নষ্ট করা যাবে না, এজন্য একসাথে সবাইকে দিতে হয়। এজন্য আপনারা ভ্যাকসিন নিতে গেলে অবশ্যই আপনি উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করবেন, বলবেন যে আমার এতগুলো গরু আমরা ম্যানেজ করছি, আপনি ভ্যাকসিন দেন। অবশ্যই আপনাকে ভ্যাকসিন দেওয়ার জন্য লোক পাঠাবে, সমস্যা নাই। সুতরাং আপনাদের এই পাঁচটা রোগের ভ্যাকসিন দিতে হবে। ভ্যাকসিন না ভ্যাকসিন দিলেন, কৃমি ওষুধ খাওয়ালেন, ভালো ঘর একটা করলেন খোলামেলা। তারপর যে চিন্তা থাকবে আপনার খাবার, খাবারের মধ্যে উৎকৃষ্ট খাবার হচ্ছে ভুসি।
বিভিন্ন ধরনের ভুসি, গমের ভুসি, তারপর ডালের ভুসি, যত ভুসি গরু সহজে হজম করতে পারে। তারপর গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। উন্নত জাতের ঘাস যদি আপনারা দিতে পারেন তাহলে গরুর স্বাস্থ্য ভালো থাকবে। কি কি উন্নত জাতের ঘাস রয়েছে? সেখানে রয়েছে আপনার নেপিয়ার পাকচং ওয়ান, জারা, জাম্বু, প্যারা, জার্মান ঘাস। এর মধ্যে সবচেয়ে নেপিয়ার পাকচং ওয়ানটি ভালো, আঠারো পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ এই ঘাসটি টুকরো টুকরো করে খাওয়ালে গরুর স্বাস্থ্য ভালো থাকে, অল্প পরিমাণ ভুসি, কম ভুসির পরিমাণ কম লাগে, ঘাস দিয়ে গরু লালন পালন করা যায়। সুতরাং আমরা তার থেকে উন্নত জাতের ঘাসের কাটিং করে খাওয়াবো। তারপর আমরা এই ঘাস, ভুসি এবং এভাবে যদি আপনারা দিতে পারেন তাহলে একটা দেশি গরুর স্বাস্থ্য ভালো থাকবে, তেমন কিছু লাগবে না। একটা দেশি গরুর ওজন কত হয়? দেড়শো, দেড়শো, দেড়শো কেজি বা একশো কেজি। এই একশো কেজি ওজনের জন্য সাধারণত দেড় কেজি দানাদার খাবার, এক কেজি ভুসি এবং পাঁচ কেজি থেকে দশ কেজি ঘাস যদি প্রত্যেকদিন দিতে পারেন তাহলে তার স্বাস্থ্য ভালো থাকবে এবং তার দুধ থেকে তিন থেকে পাঁচ লিটার দুধ দেবে যদি আপনি সঠিকভাবে জাতটি নির্বাচন করতে পারেন। দেশি গরুর জন্য রেড চিটাগাং, মুন্সিগঞ্জ জাত জাত হিসাবে এগুলো খুবই ভালো। এজন্য আমরা দেশি গরু যদি কিনি এগুলো কিনবো। আর যদি আমরা উন্নত জাতের গরু কিনি তাহলে আমার জমি থাকতে হবে, ঘাস চাষ করার ব্যবস্থা রাখতে হবে এবং তাকে দশ কেজি বা ভালো দানাদার খাবার দেওয়ার মতো ক্যাপাবিলিটি থাকতে হবে, প্রশিক্ষণ থাকতে হবে। তাহলে আমি উন্নত জাতের গরু লালন পালন করতে পারবো। উন্নত জাতের গরুর মধ্যে রয়েছে হলস্টেন ফ্রিজিয়ান, সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার পর্যন্ত দুধ দেয়। একটা গাভী যদি তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধ দেয়, তাকে যদি সঠিকভাবে আপনি যত্ন নিতে পারেন তাহলে তো আপনার আর কিছু লাগে না। সংসারের সব খরচ মেটানোর পাশাপাশি আপনার আরও আয় থাকবে। এজন্য ওই গরুকে ভালো খাবার দিতে হবে। আপনি যে পঁয়ত্রিশ লিটার দুধ দেয় তার অর্ধেক দুধ বিক্রি করে যদি তাকে খাবার দেন, আর বাকি অর্ধেক দুধ আপনার আয় হিসাবে থাকবে। এবং এই কারণে এই যে এখন একটা পঁয়ত্রিশ থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার গরুর দাম আপনার হয়তো নিয়ে যাবে আপনার তিন লাখ থেকে সাড়ে তিন লাখ বা চার লাখ টাকা। কিন্তু এত লাখ টাকা তো আপনাদের নাই। কিন্তু আপনাদের কি করতে হবে, বাছুর গরু, উন্নত জাতের বাছুর বাছুর গরু কিনে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে কিনে তারপর সেটাকে আপনাকে বড় করে একটা সময় কিন্তু এটা থেকে বিশ থেকে তিরিশ লিটার দুধ আপনারা বের করতে পারবেন। সুতরাং এই যে গাভী পালন লাভজনক, কিন্তু আপনাকে জেনে শুনে বুঝে আপনাকে অবশ্যই খাবার ব্যবস্থাপনা এবং ভ্যাকসিনেশন, ডিওয়ার্মিং বা কৃমিনাশক এগুলো ঠিকভাবে পালন করলেই কেবল আপনার লাভবান হবেন। তা না হলে ঝুঁকি আছে, আপনি মেনে চলবেন না, যে কোনো সময় গরু রোগে আক্রান্ত হয়ে যাবে, ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত হয়ে যাবে, তিরিশ লিটার দুধের গাভী পাঁচ লিটারে চলে আসবে, তখন খালি খাবে আর খাবে, লাভ কিছুই হবে না। সুতরাং আপনাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। ভ্যাকসিন না দিলে বাছুর মারা যাবে, বাছুর না থাকলে দুধ দুধ পাবেন না, গরু দুধ দেবে না। সুতরাং ভ্যাকসিন দিতে হবে। তাছাড়া রোগে, যে কোনো রোগে আক্রান্ত হলে গরুর দুধ প্রোডাকশন কমে যায়, এজন্য রোগবালাই যেন না হয় সেই বিষয়টি মাথায় রাখতে হবে।
এই সব বিষয় যদি আপনার মাথায় রাখেন তাহলে উন্নত জাতের গরু আপনার লালন পালন করতে পারবেন। উন্নত জাতের গরু একটা গরু থেকে আপনি একটা ফ্যামিলি চালাতে পারবেন, আপনার অন্য কোনো সমস্যা থাকবে না। যদি একটি গাভী আপনার বিশ থেকে তিরিশ লিটার দুধ দেয়, এখন বলেন আমি কি পারবো? হ্যাঁ, আপনার মতোই কোনো কোনো খামারি তারা কিন্তু ঠিকই দুইটা গরু থেকে আপনার ষাট থেকে সত্তর লিটার দুধ কিন্তু দোয়াচ্ছে। এইরকম বহু উদাহরণ রয়েছে। তারা কিন্তু ঠিকই লাভবান, কারণ তাদের যে সময়, তাদের যে আপনার চেষ্টা অব্যাহত, যার কারণে কিন্তু আপনার তাদের লাভবান হয়। কিন্তু কেউ যদি হঠাৎ করে তার আয়ত্তের বাইরে গরু কিনে ফেলেন, যে নিজে পারবেন না কিন্তু পাঁচটা দশটা গরু কিনে ফেললেন এবং প্রশিক্ষণ নিলেন না, কিছুই নিলেন না, শুধু শুধু খালি খাওয়ার উপর ভিত্তি করে তাকে লালন পালন করতে চাইলেন, তাহলে কিন্তু আপনার খাওয়ার উপরেই খরচ যাবে, গরু মারা যেতে পারে, অসুখে আক্রান্ত হতে পারে, আপনার কোনো লাভবান হবেন না। এই জন্য প্রশিক্ষণ নিয়ে সুন্দরভাবে খুব পরিকল্পনা অনুযায়ী আপনি শিডিউল মোতাবেক ভ্যাকসিন দিয়ে আপনি যদি গরু লালন পালন করতে পারেন তাহলে গাভী পালন অবশ্যই লাভজনক, এমনকি অনেক লাভ লাভজনক। তো সুতরাং আপনার যারা গরু রয়েছে তারা তো অবশ্যই ব্যবস্থা নেবেন, এবং যাদের দেশি গরু রয়েছে তাদেরকেও আপনারা জাত উন্নয়নের মাধ্যমে কিন্তু হান্ড্রেড পারসেন্ট গাভী একসময় আপনি তৈরি করতে পারবেন। এখন আপনার দেশি গরু রয়েছে, সেটা দুধ দেয় এক থেকে দুই লিটার, ওকে ভালো খাবার দিতে হবে, ও যেন তিন থেকে চার লিটার দুধ দেয়। তারপর তাকে বীজ দিতে হবে। বীজ কি উন্নত জাতের বীজ, যে বীজে হান্ড্রেড পার্সেন্ট বীজ, যে বীজে আপনার তিরিশ লিটার দুধ দেয়। তারপর যদি আপনি ওইটার বীজ দেন তাহলে কিন্তু তার একটা বাচ্চা হবে। যদি সেটা বকনা বাচ্চা হয় তাহলে সে মা দিত মনে করেন যে চার লিটার দুধ, আর বাবার যে বৈশিষ্ট্য সেখানে তিরিশ লিটার দুধ, তাহলে তিরিশ আর চার চৌত্রিশ, এবং তার অর্ধেক দিবে বাচ্চাটা, অর্থাৎ সতেরো লিটার দুধ। এই বাচ্চাটা যখন মা হবে তখন এই বাছুরটি যখন মা হবে তখন সে সতেরো লিটার দুধ দেবে। অর্থাৎ আপনার দেশি গাভীকে যদি যে আপনার গাভীটি তিন থেকে চার লিটার দুধ দেয়, কারণ বাচ্চার তো দুধ খাওয়া লাগবে, মানে এক কেজি যদি গরুর দুধ দেয় সেই এক কেজি দুধের গাভী দেওয়া কিন্তু আপনি উন্নত জাতের বীজ দিতে পারবেন না, কারণ তাহলে ওই বাছুর এক লিটার দুধ পাবে, কিন্তু এক লিটার দুধ পেয়ে তার যে গ্রোথ হওয়ার কথা সেটা হবে না, বরং আরও রোগবালাই, কৃমি আক্রান্ত, শুকনা বা বিভিন্ন অসুখ বা আক্রান্ত হয়ে তাড়াতাড়ি মারা যেতে পারে। সুতরাং লাভবান হবেন না। আপনারা যদি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারেন অবশ্যই দেশি গরুকে দিতে পারবেন, কিন্তু সে যেন তিন থেকে চার লিটার দুধ দেয় এবং সম্পূর্ণ দুধই বাছুরকে খাওয়াতে হবে। এই তিন থেকে চার লিটার দুধ যদি আপনারা বাছুরকে খাওয়াতে পারেন, তিন মাসের বাছুর কিন্তু দেখা যায় একশো কেজি ওজন হয়ে যায়, এত বড় হয়ে যায় মনে হয় যে দেশি গরুর চেয়ে, অর্থাৎ মাস চেয়ে কিন্তু তিন মাসেই বড় হয়ে যাবে যদি সে তিন থেকে চার লিটার দুধ পায়। কারণ দেশি গরুর সাইজ তো এত বড় না, কিন্তু যে জাতটার বীজ দিলেন এই বাছুরটা এত বড় হবে যে আপনার তিন থেকে ছয় মাসের মধ্যে তার মাস চেয়ে বড় হয়ে যাবে, একশো কেজি ওজনের চেয়ে বেশি হয়ে যাবে, কারণ সে যে তিন চার লিটার দুধ পায়।
এবং একটা সময় দেখা যাবে তার মার কাছ থেকে সে তার দুধ খাইতে কষ্ট হচ্ছে, কারণ তার গ্রোথটা এত বড় হয়ে গেছে, মা তার নোয়া খাইতে কষ্ট হচ্ছে। সুতরাং তিন থেকে চার লিটার দুধ দেয় এরকম গাভীকে আপনি হান্ড্রেড পার্সেন্ট বীজ দিতে পারবেন, তাহলে ওই বাছুরটা আপনি হান্ড্রেড পার্সেন্টের প্রায় অর্ধেক বৈশিষ্ট্য সম্পন্ন পাবেন, যেটা আপনার পনেরো থেকে সতেরো লিটার দুধ দিবে। এবং পরবর্তীতে এটাকে আবার উন্নত জাতের বীজ দিয়ে ক্রস করালে ওইটার যে বকনা বাছুরটা হবে, তখন যে মা হবে সে আরও বেশি দুধ দিবে, তখন দেখা যাবে সে বিশ থেকে পঁচিশ লিটার দুধ দিচ্ছে। তখন এটাকে আবার এভাবে তিন চার বছর পরে দেখা গেছে যে আপনার এই বকনা প্রতিবারে যে বকনা বাছুর হয়, তাহলে দেখা যায় আপনার বকনা বাছুরের সর্বশেষ যে বাচ্চাটা সেটা তিরিশ লিটার দুধ দিচ্ছে। সুতরাং এভাবে আপনি দেশি গরু থেকেই আপনি শুধুমাত্র বীজের মাধ্যমেই, উন্নত জাতের বীজ দেওয়ার মাধ্যমেই আপনি আপনার গাভীকে আপনার হান্ড্রেড পার্সেন্ট গাভীতে তৈরি করতে পারবেন, অথবা সেভেন্টি ফাইভ পার্সেন্ট গাভী গাভীতে তৈরি করতে পারবেন, যেগুলো বিশ থেকে তিরিশ লিটার দুধ দিবে। তাহলে আপনার একেবারে তিরিশ তিন লাখ থেকে চার লাখ টাকা গরু কিনতে হবে না। এই দেশি একটা ভালো জাতের গাভী যেটা তিন থেকে চার লিটার দুধ দেয়, এরকম পঞ্চাশ থেকে ষাট হাজার একটা গাভী কিনে আপনি ইচ্ছা করলে ভবিষ্যতে উন্নত জাতের এইভাবে বীজ উন্নয়নের, জাত উন্নয়নের মাধ্যমে উন্নত জাতের খামার তৈরি করতে পারবেন। এই যে এই বিষয়গুলো আপনারা অনেকেই জানেন, এগুলো যদি মেনে চলেন তাহলে আপনি একটি ভালো গরুর খামার তৈরি করতে পারবেন অল্প পুঁজিতে শুরু করে। সুতরাং আপনারা অবশ্যই চেষ্টা যদি করেন, হাঁসের খামার করেন, হাঁসের খামারটা যদি বড় হয় সেখানে কিছু হাঁস বিক্রি করে আপনি বাছুর কিনেন, বাছুর কিনে গরুর খামারও শুরু করেন, এভাবে আপনারা নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। যদি হাঁস লালন পালন না করেন, বিক্রি করে দেন, তাহলে আপনারা কিছুই করতে পারবেন না। তো এই জন্য আপনাদেরকে যা দেওয়া হয়েছে তাকে সম্পদ বানানোর চেষ্টা করুন, কারণ আপনাদেরকে উন্নয়নের জন্য এগুলো দেওয়া হয়েছে, আপনারা নিজেরা চেষ্টা করুন। এই বিষয়ে আপনাদের অবশ্যই সব কিছু যদি মেনে চলেন আপনাদের ইনশাল্লাহ কোনো ক্ষতি হবে না। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু।